কুচবিহারের শীতলকুচিতে যে বিএলওর পথ দুর্ঘটনায় মৃত্যু হলো, তৃণমূল বলছে সেটা নাকি কমিশনের চাপের জন্য হয়েছে।
তৃণমূলের জন্য, mamata banerjee র জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে। তৃণমূলকে ডাক্তার দেখাতে হবে মাথা। তৃণমূল পুরো উন্মাদ হয়ে গেছে। আর ওই অ্যাক্সিডেন্টটা হচ্ছে mamata banerjee র জন্য, রাস্তায় ট্রাফিক ছিল না। বলুন বলুন বলুন, শর্টে বলুন, সন্ধ্যে হয়ে গেছে।
বলছি বলছি কয়লা পাচারকারীদের নাম ফেব্রুয়ারিতে দেবে সিবিআই, দেরি হচ্ছে কেন? কয়লা পাচারকারীদের নাম সিবিআই তথ্য দেবে ফেব্রুয়ারি মাসে, দেরি হচ্ছে কেন?
কোর্ট বলতে পারবে, সিবিআই বলতে পারবে, আমি কি সিবিআই নেই?
শহর সরকার বলেছে এই রাজ্যে মানুষ bjp,
আপনারা তো তাড়াহুড়া কেন?
শহর সরকার
ফেব্রুয়ারি মাস তো এসেই গেল।
শহর সরকার বলেছে এই রাজ্যে তৃণমূল bjp কে মানুষ পছন্দ করছে না।
উনি কে? উনি লোকটা কি আমি চিনি না। কিছু মিডিয়ার দৌলতে এখন অনেকে দেখছে। এসব লোকের কি কন্ট্রিবিউশন আছে বাংলায়? বাংলায় কোনো কন্ট্রিবিউশন আছে? শিক্ষিত লোক, ভদ্রলোক, সম্মানীয় লোক, বাংলায় এদের কোনো কন্ট্রিবিউশন নেই। পশ্চিমবাংলার পাঁচটা ছেলেকে চাকরি দিয়েছেন, এত বড় বড় জায়গায় ছিলেন। পশ্চিমবঙ্গের প্রতি মমত্ববোধ থাকলে পশ্চিমবঙ্গের জন্য কিছু করতে হবে। আর bjp পার্টিটা বাঙালিদের পার্টি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করেছে। আর নেতাজি সুভাষচন্দ্র বসুকে মর্যাদাটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে bjp সরকার দিয়েছে, কংগ্রেসের সরকার দেয়নি। অর্থাৎ আমাদের কাছে এইসব বলে লাভ নেই।
দাদা, অধীর রঞ্জন চৌধুরী তিনি বলছেন যে এসআইআর এর নামে তৃণমূল রোজগার করছে, কিন্তু এই তৃণমূলের সাথেই তো কংগ্রেস জোটে রয়েছে।
উনি নিশ্চয়ই বহরমপুর থেকে বলেছেন। উনি দিল্লিতে একরকম বলেন, বহরমপুরে একরকম, ওই জন্য জিততে পারেনি। উনি দল যাই করুক, ব্যক্তিগতভাবে খুব প্রতিষ্ঠিত নেতা, সফল সাংসদ। একজন গুজরাট থেকে নিয়ে এসে ইউসুফ পাঠান, যে বাংলা বলতে পারে না, পড়তে পারে না, তাকে দিয়ে mamata banerjee মুসলিম কার্ড খেলে, সরাসরি মুসলিম কার্ড খেলে। আমরা কিন্তু মুসলিম হিন্দু কার্ড খেলি না, আমরা হিন্দুদের উপর অত্যাচারের কথা বলি, আমরা কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তোলার কথা বলি, আমরা সরস্বতী পুজো করার জন্য হাইকোর্টে যেতে হয় কথা বলি, দুর্গা ঠাকুর ভাঙা হয় কথা বলি, রামনবমীর মিছিলে পাথর ছড়া হয় কথা বলি।
কিন্তু অধীর চৌধুরী জিততে পারেননি এই তার রাজনৈতিক দ্বিচারিতার জন্য। উনি বহরমপুরে এসে তৃণমূলের বিরুদ্ধে বলেন, আবার দিল্লিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ইন্ডি জোটের মিটিং করেন।
ভোটের আগে শওকত মোল্লা কমা
এসআইআর এসআইআর আবহে মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াগড়ে মিছিল করতে চলেছে, যেটা জানা যাচ্ছে যে চাঁদপাড়া থেকে ঠাকুর।
উনি এর আগেও মিছিল করেছেন, ওর ভাইপো গেছিল। মতুয়া সমাজ তাদের জন্য bangladesh ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। প্রথম কথা বলি, উনিশশো সাত আট সালে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন কেন? যখন সেই সময় bangladesh এ মতুয়াদেরকে, মতুয়া তখন তৈরি হয়নি, বিশেষ করে নমশূদ্রদের এবং হিন্দুদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হচ্ছিল, ধর্ম পরিবর্তন করতে। সেই সময় তাদের রক্ষা করার জন্য প্রভুরা, গুরুদেবরা তৈরি করেছিলেন মতুয়া সমাজ উনিশশো সাত আট সালে। এবং আজকে তারা সবচেয়ে বেশি bangladesh এ তৎকালীন পূর্ব পাকিস্তানের উগ্র মৌলবাদীদের দ্বারা সবচেয়ে বেশি অত্যাচারিত, আক্রান্ত। তারা bangladesh আগের পূর্ব পাকিস্তান ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন, এখনো নিচ্ছেন তাদের উপর মৌলবাদীদের আক্রমণের কারণে। তাই mamata banerjee যতই যাক, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওখানকার লোক ভালো করে চেনে। তিনি যিনি যে mamata banerjee সিএ এর বিরোধিতা করেন, সেই মমতা ব্যানার্জির সঙ্গে মতুয়া সমাজ নমশূদ্ররা থাকতে পারে না, তা প্রমাণিত সত্য। প্রত্যেক দিন গিয়ে হাঁটুন, শরীর ভালো থাকবে।
দাদা তোহা
ভোট বনগাঁ, গাইঘাটা, বাগদাতে ভোট হবে।
দাদা তোহা সিদ্দিকীর তরফ থেকে বলা হচ্ছে যে শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি ভোটের আগে আবার ভাঙড়ে হিংসা ছড়াতে পারেন। তোহা সিদ্দিকী বলছেন বারবার নওশাদ
তোহা সিদ্দিকী বারবার বাইরে না বলে ওনার সঙ্গে তো সরকারের পক্ষে যোগাযোগ রাখেন ফিরহাদ হাকিম, আর ওনার সঙ্গে তো মমতা ব্যানার্জির যখন তখন দেখা হয়। কিছুদিন আগেও mamata banerjee ওনার ওখান থেকে ঘুরে গেছে এবং তোহা সিদ্দিকী সাহেব সিকিউরিটি নিয়ে ঘোরেন পশ্চিমবঙ্গ পুলিশে, পাইলট কার থাকে সামনে এবং পিছনে। তো তিনি সরাসরি মমতা ব্যানার্জিকেই বলতে পারেন।
দাদা, বিএলওরা যেটা অভিযোগ করছে,
এটা দ্বিচারিতা হচ্ছে না? শওকত মোল্লা খারাপ কিন্তু mamata banerjee ভালো, এটা কিরকম কথা হচ্ছে? যদি কাশবেন তো ঝেড়েই কাশবেন।
শুভেন্দুদা, বিএলওরা যেটা অভিযোগ করছে যে তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, কমিশন এবং রাজ্য সরকার, তাদের অভিযোগ কমিশন এবং রাজ্য সরকার, এবং তারা যেটা বলছে আমাদেরকে সময় দেওয়া হোক অথবা লোক বাড়ানো হোক, ডাটা এন্ট্রি করতে তাদের।
কে চাপ সৃষ্টি করছে? কমিশন কোনো চাপ সৃষ্টি করছে? মমতা ব্যানার্জিকে প্রশ্ন করুন, নতুন যে রেমুনারেশন ঠিক করে দিয়েছেন ইলেকশন কমিশন বিএলওদের জন্য, mamata banerjee ফিনান্সে ফাইল আটকে রেখেছেন, আশি হাজার পাঁচশো বিএলও নতুন রেমুনারেশন পায়নি, দায়িত্ব mamata banerjee র সরকার। দ্বিতীয়, বিহারে এসআইআর এর সময় নীতিশ কুমারজির সরকার এক হাজার টেম্পোরারি ডাটা অপারেটর দিয়েছে। এখানে ইলেকশন কমিশন দু মাস আগেই প্রপোজাল পাঠানোর পরেও ফিনান্সে আটকে রেখেছে কি? mamata banerjee র নির্দেশে প্রভাত মিশ্র অর্থ সচিব। আর ভুয়া নাম, মৃত নাম, বাংলাদেশি মুসলমানদের নাম রাখার জন্য চাপ কে দিচ্ছে? চাপ রবি চ্যাটার্জি দিচ্ছে, খোকন দাস দিচ্ছে, মধুসূদন ভট্টাচার্য দিচ্ছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী দিচ্ছে। আমাদের দরকার নেই bjp. bjp ভুয়া নাম মৃত নামে ভোট করে না। আমরা যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি, নিখাত ভোট, এই ভোটের মধ্যে point six five percent মুসলিম আছে, যারা রাষ্ট্রবাদী মুসলিম। বাকি পুরো ভোটটা সনাতন হিন্দুদের ভোট এবং আদিবাসীদের ভোট।
আপনি তো বর্ধমানে ভিডিও
নির্বাচন কমিশনকে তো চিঠি পাঠালেন, কি মানে মূল দাবিটা কি রাখছেন?
কি মূল দাবি?
নির্বাচন কমিশনকে আপনার তরফ থেকে যে চিঠি
আমি সকালবেলা এখানে বেরিয়ে প্রেসকে বলেছি, আপনারা একটু ভালো করে বর্ধমানের ডিএম, বর্ধমানের ডিএম এখানে আছেন বেআইনি ভাবে, তিনি ডিও ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হওয়ার যোগ্যতা তার নেই ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী।
না বর্ধমানে ডিএমের বিরুদ্ধে অভিযোগ।
এক নম্বর, বর্ধমানের ডিএম তৃণমূলের এমএলএ নেতাদের ডেকে ডেকে বলছেন bjp ভালো ভোটার লিস্ট করছে, আপনি করছেন না। ওনার কাজ এইটা। আইসার আছে না? হ্যাঁ, কয়েকদিন আগে তৃণমূল এমএলএ খোকন দাসের ভোট আসছে, পাঁচ টাকার খাওয়ার প্লেট উদ্বোধন করতে গেছিলেন। আমি ডিএম এর কাছে জানতে চাই খোকন দাসের সোর্স কি? এই পাঁচ টাকা করে যে খাবার দিচ্ছে ব্যক্তিগতভাবে, সোর্সটা কি? বালির টাকা না কলার টাকা? সোর্স কি? একটা ডিএম চলে যেতে পারে সোর্স না জেনে? যদি ইনকাম ট্যাক্স থেকে চিঠি দিয়ে জানতে চাওয়া হয় যে আপনি যে খাওয়াচ্ছেন আপনার রোজগার কোথায়, সোর্স কোথায়, দেখাতে পারবেন তো? ডিএম এখানে অবৈধ কাজে যুক্ত। লাস্ট যেটা করেছে পূর্ব মেদিনীপুর, বর্ধমান এবং হুগলি ডিএম, পূর্ব বর্ধমান এবং হুগলি ডিএম কিছু বিএলও কে ডেকেছে ওটিপি দেওয়ার জন্য। ওটিপি আপনার হ্যান্ড ওভার ট্রান্সফার হওয়ার মতো জিনিস নয়। তার কারণটা হচ্ছে ওই ওটিপি নাম্বারটা ওরা আইপ্যাক কে দিয়ে দেবে। আইপ্যাক, ধরুন আমার নাম সিরাজুল মন্ডল, আমার নাম মিলছে না, দু হাজার দুই ভোটার লিস্টে নেই। ওই এজের সঙ্গে ম্যাচ করে কুচবিহার, উত্তর দিনাজপুর, মালদায় কোনো ওই সেম বাবার নামের মন্ডল আছে কিনা দেখে ওটিপি দিয়ে ঢুকিয়ে ওর নামটা রাখার ব্যবস্থা হচ্ছে। এটা বিএলওরা আমাদেরকে অভিযোগ করেছে, বিএলওদের নাম দিয়ে অভিযোগ। এই আয়েশা রানীর নামে আমি আজকে ইলেকশন কমিশনের দিল্লি থেকে যিনি এসেছিলেন জ্ঞানেশ ভারতীর কাছে দিয়ে এসেছি। মাননীয় আয়েশা রানী, আপনাকে আমি অনেকদিন আগে থেকে চিনি, উত্তর দিনাজপুর থেকে চিনি। আপনি এসব কাজ করবেন না, এসব কাজ করলে বিপদে পড়বেন। বিপদে পড়লে mamata banerjee কেষ্ট মণ্ডলকে, শাহজাহানকে, পার্থকে যেমন বাঁচাতে পারেনি, আপনাকেও বাঁচাতে পারবে।
কার্যত কিলবিল করে ভিড়, তারা যেন পালানোর জন্য মানে উদ্গ্রীব হয়ে উদ্গ্রীব হয়ে আছে।
ভাই, তারা দিদিকে মেসেজ করে দিয়েছে তো যে আমরা এবার আর ভোট দিতে পারবো না, আমরা তো চলে যাচ্ছি। আমি বলছি mamata banerjee কে একটা চিঠি দিয়ে দেওয়ার দরকার ছিল, ওরা না বলেই চলে যাচ্ছে। আর দিদি পেছন থেকে খুঁজবে কোথায় গেল আমার সোনারা, তোমরা আমাকে ভোট দিয়ে জেতাতে, কিন্তু কাউকে পাবে না। কেন পাবে না? ভোট দেওয়ার অধিকার এ দেশের নাগরিকের অধিকার আছে, অনুপ্রবেশকারীরা ভোট দিতে পারে না। কি করে সরকার তাদেরকে মিথ্যে fake document, voter card, I D card বানিয়ে দিল? তারা নিজের মুখ থেকে বলছে যে তৃণমূলের ক্যাম্প থেকে সব আমাদেরকে বানিয়ে দিয়েছিল, আর আমরা তিনবার চারবার করে ভোট দিয়েছি, সেই জন্যই তিনবার করে এই সরকার এসেছে।
বোবা হয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন এবং এসআইআর বন্ধ করার আবেদন জানান।
আরে আমি তো সেই জন্য বলি যে যে কিছু অ্যাকশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করার দরকার আছে। এই মুখ্যমন্ত্রী এসআইআর শুনেই একদম মানুষকে বললেন না এসআইআর হবে না, এসআইআর হলে এনআরসি হয়ে যাবে, এই হলো এই হলো। কি করলেন আপনি? আপনার যে ভুয়া ভোটার ছিল তাদেরকে আপনি এত ভয় পাইয়ে দিলেন, এখন ওরা মানে ইলেকশন কমিশন এখনো স্টার্ট করেনি তার আগেই ওরা পালাচ্ছে। তো যখন লিস্ট আসবে প্রথম, তারপরে কজন পালাবে দেখুন।
কোচবিহারে আজকে পথ দুর্ঘটনায় একজন বিএলও মারা যান, তৃণমূলের তরফ থেকে দায়ী করা হচ্ছে যে এসআইআর এর কারণেই মারা গেছেন তিনি।
আমি বারবার বলছি এখানে তদন্ত হওয়ার দরকার আছে, আর সিবিআই এর তদন্ত হওয়ার দরকার আছে যে এই সুসাইড গুলো সুসাইড আছে না মার্ডার আছে। এই ঘটনা এই ঘটনা যেটা হচ্ছে সেটা ঘটনা আছে, দুর্ঘটনা আছে, না এটা ঘটিয়ে দিচ্ছে কেউ।
পথ দুর্ঘটনা কি করে
দেখুন বিহারে ইলেকশন হলো, একটাও বিএলওর কিছু হয়নি। বিহারে ইলেকশন হলো, কোনো অপোজিশনে কেউ মারা যায়নি। বিহারে ইলেকশন হলো, কোনো খুন হয়নি, কোনো ভায়োলেন্স হয়নি, কোনো আতঙ্ক হয়নি। প্রি পোল ইলেকশনও কিছু হয়নি, পোস্ট পোল ইলেকশনও কিছু হয়নি। পশ্চিমবঙ্গতেই কেন হয় এই খুন, এত মার্ডার, এত হিংসা কেন হয়? কেন কি এখানে যা সরকার আছে সেই খুনি সরকার, সেই করায়।
একটা অভিযোগ হচ্ছে যে বিডিওরা এরাই হচ্ছে মূলত বিএলও কে চাপ দিচ্ছে, ইলেকশন কমিশনের নাম করে তারা চাপ দিচ্ছে, এটা বারংবার অভিযোগ।
কার্বলিক।
ভাই বিডিও এসডিও এদেরকে বলবো যে ভুলে যাবেন না, সরকার আসে সরকার যায়, কিন্তু মানুষ যারা থাকছে তারাই সরকার বানায়।
তো মানুষের আবেগ আপনি বোঝার চেষ্টা করুন, এসব করবেন না, বেশি মাথা গোলান না, যার কাজ আছে তাদের করতে দিন।
দিদি, যারা আছে অনুপ্রবেশকারী তারা কেউ দশ বছর থেকে, কেউ আট বছর থেকে আমাদের পশ্চিমবঙ্গে, মানে সরকার পুলিশ এরা কি জানতোই না নাকি জেনেও কিছু করেনি?
না, এবার এবার তো আনসার স্পষ্ট হয়ে গেছে। এবার জানেন তো হোম মিনিস্টার তিনবার চিঠি করে পাঠিয়েছিল mamata banerjee সরকারকে যে ফেন্সিং করার জন্য তুমি ল্যান্ড অ্যাকুইজিশন করে আমাদেরকে জমি দাও, কিন্তু ওই চারশো মিটারের জন্য অ্যাকুইজিশন করছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এখন বুঝতে পারছেন কেন করছিলেন না? কেন ওই রাস্তা দিয়ে তো ডাকছিলেন চলে এসো চলে এসো ভোট দাও আমাকে, চলে এসো ভোট দাও। এবার ওই রাস্তা ধরে যেই রাস্তায় ফেন্সিং খোলা ছেড়েছিলেন না, ভালো করেছেন, ওই রাস্তা দিয়ে এরা পালাবে।
কার্বলিক অ্যাসিডের প্রভাব আমরা দেখেছি যে চুলকানি এবং জ্বালা এরকম কিছু হয় উদাহরণ, কিন্তু কার্বলিক অ্যাসিডের প্রভাবে বোবা হয়ে যাচ্ছে মানুষ সীমান্তে, সেটা প্রথমবার দেখা গেল।
তোমার এটা অনলাইন চলছে
হুম, না ইয়ে তো সীমান্তে আমরা দেখলাম যে যেভাবে কিলবিল করে তারা পালাচ্ছে, কার্বলিক অ্যাসিডের প্রভাবে আমরা দেখেছি চুলকানি হয়, জ্বলন হয়, ফসকা ওঠে, সেখানে দেখতে পাচ্ছি বোবা হয়ে যাচ্ছে।
কি? হুম হুম
এটা কি প্রভাব?
এটা এসআইআর এর প্রভাব। এই যে এসআইআর আছে, আপনি দেখবেন এই যে মানে ওখান ও পার থেকে এই পারে যে দেখতে পাচ্ছে না, চোখে আন্ধা আছে, লাংড়া আছে, লুলা আছে, সবাইকে ডেকে নিয়ে এসেছিলেন। কিন্তু তখন যখন ওরা এসেছিল তাদের মুখে জবান ছিল, আর এই mamata banerjee র জন্য ভোট দিয়ে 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 এখন বোবা হয়ে গেছে, কারণ আর কথাই বলতে পারছে না। দেখুন, এটাকে বলে যে উপরওয়ালার লাঠি বেআওয়াজ হয়, আর এটা ইলেকশন কমিশনের লাঠি আছে, যে তাড়িয়ে দিচ্ছে অনুপ্রবেশকারীদের, এদের সঙ্গে এটাই হওয়ার দরকার।
কত বড় ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করছে, মানে এই চাপগুলো, চাপে পড়ে কি যাবে ক্ষমতা?
আরে এই যে এই যে বোবারা পালাচ্ছে এখান থেকে, কিছুদিন পরে এখন যে এত চিৎকার, এত এত কান্নাকাটি mamata banerjee করছে, কিছুদিন পরে আমার তো বলতে দুঃখ লাগছে, কিন্তু এই যে অবস্থা অনুপ্রবেশকারীদের হয়েছে, যার মুখে কথা নেই, সেই অবস্থা CM এর হয়ে যাবে, মুখে আর কথা বাঁচবে না।
চাপে mamata যাবে ক্ষমতা?